চট্টগ্রাম জেলার অন্তর্গত মিরসরাইয়ে মলিয়াইশ গ্রামে ফ্রেন্ডস সার্কেল সমাজকল্যাণ সংঘের উদ্যোগে আয়োজিত প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন, শীতবস্ত্র বিতরণ এবং এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আলোচনা সভা ১ জানুয়ারি বুধবার মলিয়াইশ গ্রামে অনুষ্ঠিত হয়। বিস্তারিত দেখুন চট্টগ্রাম উত্তর থেকে জসিম উদ্দিনের প্রতিবেদনে। ক্যামেরায় ছিলেন নূরের সাফা। অত্র আলোচনা সভা এবং শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানে ফ্রেন্ডস সার্কেল সমাজকল্যাণ সংঘের সভাপতি আতিকুল ইসলাম সোহাগের সভাপতিত্বে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক এবং শিক্ষানুরাগী সাইফুল ইসলাম ভূঁইয়া। এতে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন রূপালী ব্যাংক পিএলসি লিমিটেডের ম্যানেজার আবু সাইদ মাহমুদ রনি। এতে প্রধান আলোচক ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সরোয়ার উদ্দিন সেলিম। অত্র প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন, শীতবস্ত্র এবং আলোচনা সভার আয়োজন করেন ফ্রেন্ড সার্কেল সমাজ কল্যাণ সংঘ। উক্ত আলোচনা সভা এবং শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান আলোচক তার এক বক্তৃতায় বলেন, এই মলিয়াশি গ্রামের আজকের এই অনুষ্ঠানের আয়োজন করেন আমাদের এলাকার ছোট ভাইরা। এই ধরনের অনুষ্ঠান ভবিষ্যতে আরো অগ্রগামী হবে বলে আমি বিশ্বাস করি এবং এই ধরনের সামাজিক কাজে আমার সব সময় সর্বাত্মক সহযোগিতা থাকবে বলে জানান।